নমস্কার, আমি মাম্পি, শহরে ঘরকন্যার আরেকটি ভ্লগে সকলকে জানাই স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে দশটা পনেরো, আর এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে দিতে। আর এখন থেকেই ভ্লগটা স্টার্ট করছি। আজকের কিন্তু সারা দিনের ভ্লগটা আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তো চলুন ভ্লগটা এখান থেকে স্টার্ট করি।
অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা জায়গায় যাব, তো আজকে অনেকটা সুযোগ পেয়েছি, তাই বেরিয়ে পড়েছি টোটো নিয়ে মেয়েকে স্কুলে দিয়ে। কোথায় যাচ্ছি সেটা তো দেখতে হবে। এই যে এসে গেছি পার্লারে, স্বপ্নাদির পার্লারে। চুলটা অনেক দিন থেকে কাটবো কাটবো করে কাটা হয়ে উঠছে না। আর চুলটা স্টেপ কাট করা ছিল জানেন তো, তারপরে চুলটা এক বছর হয়ে গেল কোনো কাটা হয় না বলে চুলটা এলোমেলো হয়ে গিয়েছিলো। তাই ভাবলাম স্বপ্নাদির কাছে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসি।
দিদির হাতের কাজ খুব সুন্দর। আমি অনেক দিন থেকে দিদিকে ফলো করি, আর মনে হয়েছিল যে দিদির কাছে আমি কিন্তু এবার কাটিংটা করাবো। দেখতেই পাচ্ছেন দিদি কি সুন্দর করে চুলটা কেটে দিয়েছে। আর দিদিকে বলেছি আমার একটা সুন্দর লুক ক্রিয়েট করে দিন স্টেপ কাটের ওপরে। দিদি কিন্তু তার মনের মতো করে আমার চুলটা কিন্তু কেটে দিয়েছে। আপনারাও আসতে পারেন দিদির কাছে। দিদির হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, আমার খুব মন ছুঁয়ে যায় দিদির হাতের কাজ, এবং ব্যবহারও খুবই ভালো। দিদি কিন্তু পার্লারটাকে সাজিয়েছে খুব সুন্দর, খুব মানে দারুণ পার্লারটাকে সাজিয়েছে দিদি। দিদির মেকআপও খুব ভালো। তো ইন টোটাল দিদির কাছে কাজ করানোর ইচ্ছা তো আমার ছিলই। আর হেয়ার কাটিংটা কি সুন্দর করেছে দেখুন, কি দারুণ লাগছে। মনে হচ্ছে এইভাবেই হেয়ারটাকে যদি রেখে দিতে পারতাম কি ভালোই হতো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। সংসারী মানুষ, কিছু কেমন শখ তো থাকেই, সেই শখের সাথে সাথে সংসার, বাচ্চা এবং সবটা মেনটেন্স করে আর এইভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে চুলটাকে খুলে রাখা তো সম্ভবই না, তাই না? কিন্তু আমার এখন মনে হচ্ছে এইভাবে যদি চুলটা সারাদিন খুলে রাখতে পারতাম কি ভালোই লাগতো। তো সেটা কোনো ব্যাপার নয়। ইন টোটাল আমার লুকটা ভালোই এসেছে, মানে আমার ভালো লেগেছে কাটিংটা। দিদিও বললো দাঁড়াও তোমার একটা ভিডিও করে নিই, তো দিদিও একটা ভিডিও করে নিল তার ফোন থেকে দেবে বলে। তো এই হলো। আর ইন টোটাল এই যে কাটিংটা পেছন থেকে আপনারাও দেখে নিন, ভালো লেগেছে নাকি একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আশা করছি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে অনেক দিনের শখও ছিল আমার এটা, জানেন তো।
ফাইনালি এবার বাড়ি যেতে হবে। যেতে একদমই ইচ্ছা করছে না, কারণ স্বপ্ন যদি পূরণ হয়ে যায়, মানে চুল কাটাটা আমার স্বপ্ন ছিল অনেক দিনের, তো পূরণ হয়ে গেছে। তো আমাকে একদম যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে দিদির পার্লারে থেকেই যায়, তো বাড়ি তো যেতেই হবে।
দেখতে দেখতে সময়টা অনেকটা হয়ে গেল, বাড়ি ফিরতে হবে, কারণ গিয়ে রান্না বান্না করতে হবে। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এসে দেখি আমার ছোট্ট বেবি এখনও ঘুমাচ্ছে। আবার বাপি আজকে বাড়িতে ছিল বলেই আমি সময়টা পেয়েছিলাম, নাহলে এতক্ষণ সময় হয়তো পেতাম না, কারণ সময়টা লেগেছে আমার বাইরে একটু ওকে দিয়ে আসতে আসতে প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে। এসেই রান্নাবান্নাটা শুরু করে দিলাম তাড়াতাড়ি করে। আর কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম জানেন তো, চারটে গান আমি নতুন তোলার চেষ্টা করছি, কারণ সামনেই একটা প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য গানটা তুলছি।
সেই জন্য শুনছি বারবার গানটা, খুব সুন্দর সুন্দর গানগুলো। আর আপনারা তো জানেন আমি গান ভালোবাসি, মেয়ে তো গান করেই, তার সাথে আমিও একটু চেষ্টা করি গান বাজনা নিয়ে থাকার। সময়টা খুব ভালোভাবে কাটে জানেন তো। গান বাজনা করলে একটা জিনিস কী হয় না, গান বাজনার সাথে থাকলে সুন্দরভাবে সময় কাটানো যায় এবং মনটা অনেকটা আনন্দ থাকে। আর গান আমি ভীষণই চিরকালই ভীষণ ভালোবাসি। আর মনে হয় যে গান শুনে শুনে কাজ করলে কাজটাও অনেক ভালো হয়, এক মন দিয়ে কাজ হয়। আমি যখন আগে পড়াশোনা করতাম জানেন তো বন্ধুরা, আমি যখন আগে পড়াশোনা করতাম আমি গান চালিয়ে পড়াশোনা করতাম। সবাই বলতো তোর কি গান চালিয়ে পড়াশোনা করলে পড়ায় মন বসে? হ্যাঁ, আমার পড়াশোনায় খুব মন বসতো গান শুনে শুনে পড়লে আমার মনে হয় পড়াতেই মন থাকতো, আর অন্যদিকে কান যেত না আমার, শুধু গানটা কানের কাছে বাজতো, খুব ভালো লাগতো। আর এই যে কীগুলো দেখাচ্ছি বলুন তো, আমি কিচেনেতে প্রোডাক্ট রেখেছি, তুলসী, ইনডাইজেশন মাঝে মাঝে খেয়ে নিই এখানে। আর এগুলো হচ্ছে ফিওনা হার্বালের প্রোডাক্ট, খুব ভালো ফুড সাপ্লিমেন্টগুলো। তুলসী তো দারুণ সুন্দর, তুলসী ইমিউনিটি পাওয়ার তো খুব ভালো বাড়ায়। তো কিচেনে রেখেছি, আমিও খাই, বাচ্চাদেরকেও খাওয়াই। এইদিকে বাইরের আবহাওয়াটা দেখুন, আজকে রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ, যে এত বর্ষাকাল, বর্ষাতে এই রোদের তাপটা কিন্তু অতিরিক্ত তাপ একদম। আর এইদিকে ছোট মেয়ে উঠে পড়েছে, উঠে খেলাধুলা শুরু করেছে, আর ওর বাপির কাছে রয়েছে। আর হয় দুপুরের খাওয়া দাওয়া হয়ে বিকালবেলা বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। আর বিকালবেলা বাচ্চা দুটোকে নিয়ে কেন বেরোয় জানেন তো? মনে হয় সারাদিন বাড়ির মধ্যে থাকা বা পড়াশোনা করার পরে বিকালবেলাটা বাচ্চাদেরকে এবং বড়দের সবারই একটু বাইরের বাতাসের, বাইরের লোকজন এবং বাইরের পরিবেশ একটু সময় কাটানোর দরকার আছে। এতে শরীর মন দুটোই খুব ভালো থাকে। আর বিকালের বাতাসটা তো খুবই সুন্দর দেয়, বাচ্চারা খেলাধুলা করারও সুযোগ পায়। তো বিকালবেলাটা আমি নিয়ে বেরোই মিষ্টুকে, মিঠাইকে, যে একটু খেলাধুলাও করলো, সবার সাথে কথাবার্তাও বললো, ভালো থাকবে। সন্ধেবেলা মেয়ে বসেছে রেয়াজ করতে, আর এইদিকে হচ্ছে আমার ছোটো মেয়ে কেমন মাইক্রোফোনটা ধরেছে দেখুন। হ্যাঁ, এবার ও গানটা গাইবে, মনে হচ্ছে গানটা গেয়েই ফেললো। আসলে কি বলুন তো, আমাদের পরিবারটাই পুরো গানপ্রেমী মানুষ, দিদিভাইয়ের সাথেও গান গাইবে। আর সন্ধেবেলা একটু বেরিয়েছি গান বাজনা ছেড়ে ভগবত গীতা শুনতে। এখানে আরামবাগে রামমোহন হলে ভগবত গীতা পাঠ হচ্ছিল, ওখানে ফ্যামিলি নিয়ে আমরা চারজনেই গিয়েছিলাম একটু ভগবত গীতা, মানে শ্রীকৃষ্ণের কি বলবো, শ্রীকৃষ্ণের চরণে একটু সমর্পণ করতে নিজেকে গিয়েছিলাম। খুব ভালো লাগে এইসব জায়গাতে মাঝে মাঝে আসলে, কি বলুন তো, মনের শান্তি হয়। আমি এটা মনে করি যে মাসে অন্তত দুটো দিন কি একটা দিন মন্দিরে যাওয়া দরকার আছে মনের শান্তির জন্য। আর জীবনে আধ্যাত্মিকতার প্রয়োজনটা অনেকটাই বেশি, মন কিন্তু অনেক শান্ত থাকে, ধীর স্থির থাকে। তো সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। এবার বাড়ি ফেরা প্রায় নটা বেজে গেছে। বাড়ি ফেরার সময় মেয়ে একটু ফুচকা খেলো আর একটু বাজার দোকান করে নিলাম। সংসারী মানুষ মানে বুঝতেই পারছেন, সবসময় বাজার দোকান চারিদিকটা খেয়াল রাখতে হয়। রাত্রি হয়ে গেছে অনেক, এবার বাড়ি ফিরছি। ব্লগটা এখানেই শেষ করলাম। তো ভালো থাকবেন সবাই।